মুসা নবীর নাম শুনছেননি? নরম না গরম? এমন গরম, ফেরাউনের বংশের একটা থাপ্পড় দিয়েই শেষ। খালি কি ফেরাউনের বংশের মারছে, মালাকুল মউতরাও থাপড়াইছে। সুবহানাল্লাহ পড়বেন না? মুসা নবী কারে থাপ্পড় মারছে? মালাকুল মউতের সুদ্ধা মারছে। বলবো বলবো? হ্যাঁ, মালাকুল মউত আসছে। মুসা নবী বলেন, তুমি কে? কয়, আমার চিনেন না, আমি মালাকুল মউত। তো কেন আসছো? কয়, আপনার জান কবজের জন্য আসছে। কয়, আয়। মারছে এক থাপ্পড়। ফালাম্মা জাআহু সাক্কাহু, বুখারীর হাদিস। একদম চোখের উপরে থাপ্পড় মেরেছেন। মালাকুল মউত এক থাপ্পড় খাইয়া গেছে কার কাছে? গিয়া কয়, আল্লাহ আরসালতানি ইলা আবদিল্লাহ ইউরিদুল মাউত, এমন একজনের কাছে আমারে পাঠাইছে, হে মরতে চায় না, গেছিলাম উনারে মারতাম, জান কবজ করতাম, উল্টা আমারে মেরে ফেলছে। আল্লাহ বললেন, যাও আমার নবী মুসার কাছে গিয়ে বলো, তিনি যদি আরো হায়াত চান, একটা ষাঁড়ের পিঠের উপরে তিনি যেন হাত রাখেন, তার হাত দিয়ে যতগুলো লোম ঢাকতে পারবেন, প্রত্যেকটা লোমের বিনিময়ে আমি তাকে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দেব। মুসা নবীর বুদ্ধিও কম না বেশি। এই মালাকুল মউত, ওই হায়াত যখন শেষ হবে তখন কি হবে? কয়, এরপরে আপনারা যাওন লাগবো। কয়, যাওন যেহেতু লাগবে, এখানে নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ। তো মুসা নবীর কথা বলছিলাম। মুসা নবী যখন ফেরাউনের বংশের এক লোককে একটা থাপ্পড় দিয়ে বিদায় করে দিয়েছিলেন, ফেরাউন তখন গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। আল্লাহ তাআলা মুসা নবীকে বললেন, মিশর ছেড়ে হিজরত করো।